Hello guys. করুন। দেখেছো, তাদের জন্য কথা বলবো। তাড়াতাড়ি করে লাইভে জয়েন করো। তোমাদের উদ্দেশ্যে আজ লাইভে আসা। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমাদের উদ্দেশ্যে কিছু জরুরি কথা বলার আছে। Hello Saeed, hi hi. Abhijit Saeed, hi hi, hello. তো তোমরা জানো আমার একটা নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে।
Lilian Lusu, hi hi. তো তোমাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা বলার জন্য লাইভে আসা। শর্ট মে প্লিজ। তোমরা জানো যে আমার চ্যানেলে নামের ডিজাইন বা যে কোনো মেসেজ ডিজাইন বানানো হয় এবং সেগুলো আপলোড করা হয়। তোমাদেরকে বারবার করে বলা হয় যে যারা কমেন্ট করবা কি নাম চাই, সেগুলো কমেন্ট করার পর আমি অবশ্যই রিপ্লাই দিই যে হ্যাঁ ঠিক আছে বানিয়ে দেব। বানিয়ে দেওয়ার পর পরবর্তী যে ভিডিওটা আপলোড করা হয় সে ভিডিওটা তোমরা তারপর দেখো না এবং আমাকে রিপ্লাই দাও না যে না কেমন হয়েছে। সেই জন্য আজ তোমাদের সকলকে বলা হয়েছে। MR Jubba side hi hi hello Lilian Biswas right ওকে। তো দুটো ভিডিও আপলোড করা হয়েছে, সেখানে তোমরা অনেকেই কমেন্ট করেছো এই নামের ডিজাইন বানিয়ে দাও, প্লিজ প্লিজ নামের ডিজাইনটি বানিয়ে দাও। নামের ডিজাইন বানানো হয়েছে এবং সেটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করার পরও তোমাদের কোনো রেসপন্স নেই এবং সেগুলো তোমরা দেখলেও কমেন্ট করো না, বলো না যে না ঠিক আছে দিদি কি ভালো কি কিছু। তার জন্য তোমাদেরকে বলা হচ্ছে যারা নামের ডিজাইন চাও বা এখনো আমার ইউটিউব চ্যানেল ঘুরে আসোনি তারা অবশ্যই ঘুরে আসো, অবশ্যই ভালো লাগবে। তোমরা কমেন্ট করার পর অবশ্যই জানাবে যে না কেমন হয়েছে, কি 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 নামে ডিজাইন চাও সেগুলো অবশ্যই বলবে। আর যে ভিডিওটা তোমরা নামে ডিজাইন চেয়েছো সেই ভিডিওটা পরবর্তী ভিডিও আপলোড করার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী যে ভিডিওটা আপলোড করব সরাসরি তোমাদের কাছে চলে যায় এবং তোমরা যে নামটা চেয়েছিলে সেই নামটা তোমরা সরাসরি পেয়ে যাবে। তোমরা সাবস্ক্রাইব করছো না অথচ কমেন্ট করছো নামে ডিজাইন চাই ডিজাইন চাই, তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখো যে বানিয়ে দিয়েছি কি না দিয়েছি। তো তাড়াতাড়ি করে আমার লাইভে জয়েন্ট হও।
Alina Vishnu Saeed, hi hi. তো তোমাদেরকে যেটুকু বলার ছিল সেটা অবশ্যই জানিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে তো ঘুরে আসতে পারো। আর তাছাড়া জানি না কি ভাবছো তোমরা না ভাবছো, কিছু বুঝতে পারছি না। তো যারা আমাকে ভালোবাসো অবশ্যই আমার চ্যানেল ঘুরে এসছো, এবং তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বেশি বেশি কমেন্ট করার জন্য। আর অবশ্যই বানিয়ে দেওয়ার চেষ্টা করব তোমাদের যে নাম বা মেসেজ ডিজাইন চাই, কমেন্ট করবা, অবশ্যই চেষ্টা করব বানিয়ে দেওয়ার জন্য। আর লাইভে আসার এটাই উদ্দেশ্য যে তোমাদেরকে অবশ্যই জানিয়ে রেখেছি, কমেন্ট করার পর পরবর্তী ভিডিওটা অবশ্যই তোমার জন্য, তুমি অবশ্যই কমেন্ট করবে তুমি দেখেছো কি না দেখেছো। আমি তো বুঝতেই পারছি না তুমি দেখেছো কি না দেখেছো। পেমার জুব্বাই, फातिमा नाम का वीडियो बनाओ कि अच्छा सा। ठीक है जी, ओके, thank you. हाय। अब बहुत दिन के बाद लाइव आया। हाँ जी, बहुत दिन के बाद लाइव आया। তো তোমরা সব কেমন আছো কমেন্ট করো। আমি তো খুব ভালোই আছি। তোমাদের ভালোবাসা পেয়ে আমি এগিয়ে যেতে চাই। নিজের একটা স্বপ্ন নিয়ে এসেছি ইউটিউবে, জানি না ভাগ্যে কি আছে না আছে। তো তোমরা অবশ্যই আমাকে ভালোবাসা দিয়েছো, আরও ভালোবাসা দাও যাতে আমি এগিয়ে যেতে পারি। आपने तो बोला ना हिंदी बोलेंगे। हाँ जी, हिंदी बोलोगी। हिंदी ज़्यादा नहीं आती है, इसलिए हिंदी कम बोलता हूँ। লাইভে আজ বেশিক্ষণ অবশ্যই থাকবো না, তো তোমরা কিছু জিজ্ঞেস করার থাকলে অবশ্যই করে নিতে পারো। আর हिंदी ज़्यादा नहीं जानती हूँ, इसलिए हिंदी कम बोलता हूँ। तो हिंदी आती है, थोड़ा थोड़ा आती है, ज़्यादा नहीं आती है।
अच्छा शादी नहीं होती, हिंदी अच्छी कोई नहीं। ठीक है जी, thank you. अच्छी नहीं है। कोई टूटा टूटा बोलो ना के। ठीक है जी, थोड़ा थोड़ा बोलती हूँ। तो कैसा हो तुम सब? मैं अच्छी हूँ, बहुत अच्छी हूँ। जी अल्हम्दुलिल्लाह, मैं ठीक हूँ। ओके, ठीक हूँ। मैं ठीक हूँ, अच्छी हूँ। आप सब कैसे हैं? তোমাদেরকে কি বলবো না বলবো কিছু বুঝতে পারছি না। তো অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে এবং এভাবে ভালোবাসা দিয়ে যাও যাতে আমি পরবর্তী জানি এখনকার দিনে এভাবে হিজাব বোরখা পরে কেউ যদি লাইভ করে বা ভিডিও বানায় বা কোনো কিছু লাইভে করতে চায়, তাদেরকে সাপোর্ট অবশ্যই কেউ করে না। अपने लाइफ पर तो मैं दूसरा कोई नहीं आता है क्या? दूसरा कोई नहीं आता है क्या? आती है जी, आवाज चले जाते हैं, क्योंकि मेरे बातों का अच्छा नहीं लगता, इसलिए आती है फिर चले जाती है। मैं ज्यादा बकूंगी इसलिए चले जाती है।
ভালোবাসি बोले तो किया। माशाअल्लाह, आपके बहुत बहुत अच्छी है। Thank you जी। कोई तो मुझे बोला अच्छी है। आप भी बहुत अच्छे हो। जानी ना, मुझे तो बहुत अच्छी लगती आपके बात। <laughs> Thank you जी। <laughs> सिर्फ आप मुझे कहते हैं जे अच्छे लगते हो। मेरा लाइफ में जॉइंट होता है, फिर चला जाता है, जॉइंट होता है, फिर चला जाता है। क्यों मेरा बात सुनेगी? मैं पर्दा करती हूँ, मेरा फेस नहीं देखा, वो लोग दिखता नहीं, इसलिए लाइव में आता नहीं। मेरा फेस देखोगे तो लाइव में जॉइंट हो। आप जानते हो तो जे जिस फिर आपके फेस देखा के लाइव करते हैं, फिर ज़्यादा ज़्यादा एटीट्यूड दिखाते हैं, उस लाइव में ज़्यादा ज़्यादा व्यू आती है, ज़्यादा ज़्यादा लोग रहते हैं। मेरा लाइफ में क्यों आएगा वो लोग? बोलो ना। मुझे देखते देखा रहा। मैं पर्दे की हिफाजत तो अच्छे बातों में करना। ठीक है जी, आप बहुत अच्छे हो। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলার ছিল, যারা লাইভে আসো এবং চলে যাও, তারা অবশ্যই মন দিয়ে আমার কথাগুলো শুনে যাবা।
कब के पर्दे अच्छे लगती, कब के पर्दे बीबी फातिमा की सुना दो। ठीक है जी। ठीक है जी, आज के लिए बस इतना लाइव काफ़ी है। अगले लाइव में आके बात करूँगी। आज थोड़ा प्रॉब्लम है, इसलिए लाइव ज़्यादा नहीं करूँगी। हाँ जी, लाइव बस इतना ज़्यादा है, लाइव नहीं करूँगी। कुछ बात। कब आएगी लाइव पर? कब आएगी लाइव पर? एक हफ्ता पर लाइव में आऊँ, एक हफ्ता पर आऊँगी लाइव पे। आज थोड़ा लाइव करूँगा। Bye bye.